আমি তো রক্ত দেওয়া মুসলমান না, আমি তো জিলাপি খাওয়া মুসলমান, ঠিক কিনা চিল্লায় বলেন। লাইলি মজনুর একটা ঘটনা আছে, যেটার কোনো ভিত্তি নাই, যেটার কোনো বিশুদ্ধতা নেই, তবে বোঝানোর জন্য বলা হয়। লাইলি মজনুর জন্য প্রতিদিন গ্লাস করে, গ্লাসের মধ্যে গ্লাস ভর্তি করে করে দুধ পাঠায়। কি পাঠায়? লাইলি মজনুর জন্য প্রতিদিন গ্লাস ভর্তি করে দুধ পাঠায়। একদিন লাইলির রক্তের প্রয়োজন। কিসের প্রয়োজন? রক্তের প্রয়োজন। তো এই যে দুধ পাঠায়, মনে করেন এই লাইলি, মাঝখানে আরেক পুরুষ, আর মজনু হইল এই মাথায়। পথের মাঝখান থেকে এই লাইলির পাঠানো দুধ নকল মজনু খায়া ফেলে, খেয়ে নেয়। এরপরে যখন লাইলির রক্তের প্রয়োজন, একদিন গ্লাস খালি, খালি শূন্য গ্লাস দিছে যে আজকে আমার রক্তের প্রয়োজন, আমার মজনুকে বলবা যে তোমার লাইলি রক্ত চাইছে, গ্লাস ভর্তি রক্ত দাও। এখন যখন ওই লাইলির খাদেম খালি গ্লাস নিয়ে বলল যে আজকে তো তোমার লাইলির রক্তের প্রয়োজন, এই গ্লাস ভরে রক্ত দিতে বলছে। পরে বলল, আহা, আমি তো রক্ত দেওয়া মজনু না, আমি তো দুধ খাওয়া মজনু। আমি রক্ত দেওয়া মজনু না, আমি তো দুধ খাওয়া মজনু। ঠিক তদ্রূপ ভাবে আজকে মুসলমানের অভাব নাই গোটা বিশ্বে, কিন্তু ইসলামের জন্য যখন রক্ত দেওয়ার প্রয়োজন হবে, তখন এই মুসলমান বলবে, হায় হায়, আমি তো রক্ত দেওয়া মুসলমান না, আমি তো জিলাপি খাওয়া মুসলমান, ঠিক কিনা চিল্লায় বলেন।